রাজ্যের সুরাপ্রেমীদের জন্য আসছে বড় খবর। ইংরেজি নববর্ষের ঠিক আগে পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা সরাসরি প্রভাব ফেলতে চলেছে রাজ্যের মদের বাজারে আর ক্রেতাদের পকেটেও। কারণ কি? কারণ রাজ্য সরকার ঘোষণা করেছে সব ধরনের মদের দাম বাড়ানোর সিদ্ধান্ত। তবে এর মধ্যেই অদ্ভুতভাবে একটি পানীয়ের দাম অপরিবর্তিত থাকছে। ঠিক কোন পানীয়? কেনই বা এই বিশেষ সিদ্ধান্ত? উত্তর এখনও রহস্যে ঢাকা। কিন্তু প্রশ্ন আরও আছে, পশ্চিমবঙ্গে কি বড় সড় পদক্ষেপ নিল সরকার? ডিসেম্বরের আগেই কেন মদ ব্যবসায়ীরা তড়িঘড়ি বাজারে নেমে পড়েছেন? নিউ ইয়ারের আগে এমন কি ঘটতে চলেছে যা বদলে দিতে পারে রাজ্যের মদ বাজারের পুরো হিসেব নিকেশ? জানতে থাকুন। রাজ্যে মদের দাম বাড়ছে, হ্যাঁ ঠিকই শুনেছেন। তবে একটিমাত্র পানীয়ের দাম আপাতত বাড়ছে না। সম্প্রতি আবগারি দপ্তর থেকে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে নতুন অতিরিক্ত শুল্ক ব্যবস্থা। এর ফলে দেশি হোক বা বিদেশি, প্রায় সব ধরনের মদের দাম বাড়বে। শুধুমাত্র বিয়ার এখনই বাড়ছে না। সরকার জানিয়ে দিয়েছে, আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যতটা সম্ভব পুরনো দামে স্টক বিক্রি করে ফেলতে হবে, কারণ ওই তারিখের পর আর পুরনো দামে মদ বিক্রি করা যাবে না। যেসব বোতল বেঁচে যাবে সেগুলোর ওপর নতুন দামের স্টিকার লাগানো বাধ্যতামূলক। সরকারি নির্দেশ ইতিমধ্যেই পৌঁছে গেছে উৎপাদকদের কাছে, পরিবেশকদের কাছে এবং হোলসেল ব্যবসায়ীদের কাছে। নতুন রীতি কার্যকর হওয়ার আগে সব ব্র্যান্ড মালিককে লেবেল পরিবর্তন, রি রেজিস্ট্রেশন এবং কাগজপত্রের কাজ শেষ করতে হবে। বিশেষজ্ঞদের অনুমান, ডিসেম্বরের শুরুতে মদ বাজারে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে, কারণ দাম বাড়লে প্রথমে ক্রেতাদের মধ্যে স্বাভাবিকভাবেই দ্বিধা তৈরি হতে পারে। তবে প্রশাসনের দাবি, ব্যবসায়ীরা আগাম প্রস্তুতি নিচ্ছেন, তাই বড় সমস্যা হওয়ার কথা নয়। সূত্রের খবর, একশো আশি মিলিলিটার বোতলে দাম বাড়তে পারে দশ থেকে কুড়ি টাকা, সাড়ে সাতশো মিলিলিটার বোতলে বাড়তে পারে তিরিশ থেকে চল্লিশ টাকা। তবে চূড়ান্ত এমআরপি তালিকা এখনও প্রকাশ হয়নি। এ মাসের শেষেই প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারের মতে, এই সিদ্ধান্তের ফলে রাজ্যের আয় অর্থাৎ রাজস্ব বৃদ্ধি পাবে। আগামী বছর বিধানসভা নির্বাচন, সেই সময়ে যাতে সরকার নতুন জনকল্যাণমূলক প্রকল্প নিতে পারে তার জন্য আয় বাড়ানো জরুরি। মদের শুল্ক থেকেই রাজ্য বড় অঙ্কের টাকা পায়, তা বিভিন্ন উন্নয়ন প্রকল্পে খরচ করা যায়। দাম বাড়লে তার প্রভাব পড়বে সাধারণ মানুষের পকেটে। বিশেষ করে দেশি মদের দাম বাড়লে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত ক্রেতাদের ওপর চাপ বাড়বে।
অন্যদিকে বিদেশি ব্র্যান্ডের দাম বাড়লে হোটেল, রেস্তোরাঁ এবং পর্যটন ক্ষেত্রেও কিছু প্রভাব পড়তে পারে। সরকার বলছে, এই দাম বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ রাখা হয়েছে, যাতে ব্যবসা চলবে এবং গ্রাহকের ওপর বাড়তি চাপ না পড়ে, আবার সরকারও আয় পায়। শুল্ক কার্যকর হওয়ার এক মাসের মধ্যেই রাজস্ব বৃদ্ধির প্রকৃত ফলাফল জানা যাবে। বিশেষজ্ঞদের মতে, যদি আয় বাড়ে তাহলে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা এই ক্ষেত্রগুলিতে বরাদ্দ বাড়তে পারে। অর্থাৎ মদের দাম বাড়লেও তার সুফল দেখা দিতে পারে রাজ্যের সামগ্রিক উন্নয়নে। তবে নতুন বছর আসার আগে মদের বিক্রি বাড়বে নাকি কমবে তা এখনও স্পষ্ট নয়। দাম কি ক্রেতাদের দূরে সরিয়ে দেবে, নাকি উৎসবের মেজাজে বিক্রি আগের মতোই জমজমাট থাকবে? এই সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.